আজকে আবারও কথা হবে একটা খুব ভয়ঙ্কর জিনিস নিয়ে। India থেকে দেব ফ্যান্সরা কতটা পরিমাণে Shakib Khanকে পছন্দ করেন, Shakib Khanকে সেলিব্রেট করেন, Shakib Khanকে সম্মান করেন এবং Shakib Khanকে নিয়ে পোস্ট করেন, সেটা আমি আবারও দেখাবো। তো আমি তো এই পেজটার পারমিশন তো নিইনি কখনো, কিন্তু এই পেজটা আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে, এরকম প্রচুর পেজ আছেন যারা দেবদার ভক্ত হওয়া সত্ত্বেও তারা কিন্তু Shakib Khanকে নিয়ে খুব ভালো ভালো কথা বলেন, ভালো ভালো রাখেন। আমি পাশে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, তোমরা জাস্ট নিজেরাই দেখো যে এইটা হচ্ছে মেলবন্ধন হওয়া উচিত যে কোনো দুটো স্টার, সুপারস্টার, মেগা স্টার, সেই দুটো সুপারস্টার তাদের ফ্যান বেসের। যুদ্ধ নয়, মানে হিংসা নয়, শান্তি চাই, এইটাই হওয়া উচিত, তাই তো? তো এটা আমি কিন্তু বারবার বলছি যে এটা কিন্তু একটা খুব মারাত্মক বিষয়, মানে এটা এত সোজা বিষয় না, এটা হওয়া কিন্তু খুব জরুরি, জানো তো। আবার আমরা দুটো দেশ, আলাদা দেশ, তারপরেও আমাদের ভিতরেই কিন্তু কোনো হিংসা নেই। I hope so যে কালকে যখন খাদানের সময় আমি অনেক নেগেটিভিটি দেখেছি বাংলাদেশ থেকে, কিন্তু কালকে যখন রঘু ডাকাত আসবে, I hope so যে তোমরা কোনো নেগেটিভিটি করবে না, কোনো ভার্সেস করবে না। ভার্সেস কী আছে বলো? দেবদা নিজে দুবাইয়ের মাটিতে গিয়ে বলেন যে আমি Shakib Khanের সাথে কাজ করবো, সে the biggest megastar of Bangladesh. তো দেবদা এত সম্মান জানান Shakib Khanকে, এবং আমি বারবার বলছি যে দুটো ফ্যান বেসের এই মেলবন্ধন যদি আমি দেখতে পারি, সেটা সাকিবিয়ান আর দেভিয়ান্সের ভিতরে আমি প্রচণ্ডভাবে দেখতে পারি, প্রচণ্ড বেশিভাবে দেখতে পারি। আজ আবারও প্রমাণিত তাণ্ডব সিনেমার কিছু দৃশ্য বা কিছু জিনিস নিয়ে সেলিব্রেশন, সেগুলো নিয়ে অলরেডি দেভিয়ান্সরা সেলিব্রেট করছে। পেজটা তোমরা দেখতেই পাচ্ছ, দেবদার ফেস লাগানো পেজ এবং পুরোই দেবদার ইয়ে আর কি। তো সেখান থেকে এটা করা হচ্ছে, তোমরা ভাবতে পারো এটা একটা অবাক করা বিষয়, এটা একটা অবাক করা বিষয়। এবং Shakib Khan তো চিরকাল দেবদা, জিদ্দা, বুম্বাদা সবাইকেই সম্মান করে এসছেন। দেবদা, জিদ্দা, বুম্বাদা তারাও কিন্তু Shakib Khanকে খুব রেসপেক্ট করেন, জানো তো, সম্মান করেন, জানো তো। আমার এইটাই মনে হয় যে কোনো শিল্পে না কখনো কোনো দেশ, কাঁটা তার, এই যে কয়েকদিন আগে জয়া আহসান কথাটা বলছিল, খুব সুন্দর কথা বলছিল যে শিল্পে এইসব কিছু হয় না, শিল্পীরা সব কিছুর ঊর্ধ্বে চলে যায়, জানো তো। তো এইটা একটা দিক। এবং আরও একটা দিক হচ্ছে দুজনেই তো সুপারস্টার, মেগাস্টার যাই বলো সেটাই, কারণ দেবদা আমাদের এখানে সবথেকে বেশি বক্স অফিস এনে দেয়, Shakib Khan তোমাদের ওখানে সবথেকে বেশি বক্স অফিস এনে দেয়, কিন্তু ভার্সেস কিন্তু কখনো হয় না, জানো তো, হতে পারে না কখনো। এবং দুজনেই দুটো ফ্যান বেসই এ ওকে গালাগালি করে না, মিলে ঝুলে থাকে। আমার খুব ভালো লাগে এটা, ভীষণ ভালো লাগে এটা। আমার মনে হলো যে এটা একবার শেয়ার করা উচিত। যখন চোখের সামনে দেখলাম, মানে ফেসবুকে এরকমভাবে দেখলাম, আজকে যেভাবে আমি এটা দেখতে পেলাম, কালকে যেন আমি এরকম একটা ভিডিও বানাতে পারি যে সাকিবিয়ানরা, পেজটা Shakib Khanের, সাকিবিয়ানরা তারা রঘু ডাকাত নিয়ে সেলিব্রেট করছে বাংলাদেশ থেকে বসে।
এইটুকু তো দরকার বলো, শিল্পের তো কোনো বাধা হয় না। তো আমরা যদি করতে পারি, আমি একজন নিজে দেবদার ছোটোবেলা থেকে ডাই হার্টেড ফ্যান এবং চোখ ফুটে থেকে দেবদার ভক্ত আর কি বলা যেতে পারে। আমি কম সেলিব্রেট করি মেগাস্টার শাকিব খানকে নিয়ে। তো আসলে কি হয় বলো তো, এটা হওয়ার কারণ আছে। দেবদা কোনোদিন কাউকে ছোট করতে শেখান না, মানে দেবদাকে বড় করতে গিয়ে অন্য কাউকে ছোট করতে শেখান না। এটা দেবদার একটা বড় মানে গুণ আর কি। আমরা সেই শিক্ষায় বড় হয়েছি দেবদার কাছে যারা, আমিও যে ইয়ে করেছি, দেবদা কিন্তু সবসময় এটাই শেখান যে কী করে মানুষকে আরও বড় করা যায়, এটাই শিক্ষা দেন। তো তার ফ্যান্সরা সত্যি খুব শিক্ষিত এবং তার ফ্যান্সরা সত্যি খুব ভালো, দেবদার ফ্যান্সদের কথা স্পেশালি বলছি। যে কারণে আজকে তুফান যখন আমাদের এখানে রিলিজ করে, তখন প্রথম টুইটটা এই বাংলার সুপারস্টার হিসেবে দেবদার কাছ থেকে আসে, মেগাস্টার Shakib Khan পান। এবং তারপরে প্রথম যে যারা হলে দেখতে যায় তাদের ভিতরে কিন্তু দেব ফ্যান্সরাই সর্ববৃহৎ থাকে। আমার এখনও মনে আছে পৃথা বলে একটি মেয়ে দেখতে গিয়েছিল, ও দেব ফ্যান ছিল, জয়নগরে ওর বাড়ি বোধহয় সম্ভবত, আমি যদি খুব ভুল না করি তো। তো এটা না অ্যাকচুয়ালি তো খুব ভালো লাগা যে বাংলা ভাষার নায়ক আমরা সবাই। আমি তো কোনোদিন ছোটোবেলা থেকে দুই দুই করিনি যে দেব আলাদা শাকিব খান আলাদা। আমি ছোটোবেলা থেকে শাকিব খানের যতগুলো ছবি দেখেছি আর কি, এখন হয়তো শাকিব খানের এরাটা বেড়েছে, তখন হয়তো এতটা ছিল না, কিন্তু আমরা দেখেছি। কিন্তু এমন নয় যে ভাইজানের দেখিনি, চালবাজ দেখিনি বা শিকারি বা এই ধরনের ছবি, এগুলো দেখেছি আমরা এবং আমাদের খুব ভালো লেগেছে সেই সময়। আমরা কখনো ভাবতাম না যে ও দেব আলাদা শাকিব খান আলাদা, শাকিব খান এরম কিছু ছিল না আমাদের ভিতরে, এরকম কিছুই ছিল না। আজই হয়েছে এইসব জিনিসপত্র, কে বেশি এগিয়ে, দেব ভালো না শাকিব খান ভালো, জিৎ ভালো না শাকিব খান বেশি এগিয়ে, এসব কোনোদিন ছিল না। আমরা ভাবতাম ভাই আমাদের সবাই তো আমাদের বাংলার নায়ক, এই জিনিসটা ছিল। তো খুব ভালো লাগছে আজকে যে দেব ফ্যান্সরা এভাবে সেলিব্রেট করে মেগাস্টার শাকিব খানকে নিয়ে। এটা দেখাতে পারলাম, কালকে যেন এটা দেখাতে পারি যে সাকিবিয়ানরাও রঘু ডাকাত নিয়ে সেলিব্রেট করছে, ইত্যাদি করছে। প্লিজ সাপোর্ট করো বন্ধু, আমরা এত সাপোর্ট করি, ইন্ডিয়া থেকে কিন্তু প্রচুর সাপোর্ট পাও তোমরা, মানে ইন্ডিয়ান ক্রিয়েটার থেকে শুরু করে ইন্ডিয়ান মানুষজন অনেকেই, মানে আমি সো কল্ড কিছু মানুষ হয়তো শাকিব খানকে সাপোর্ট করেন না, কিন্তু আমরা যারা শাকিব খানকে সাপোর্ট করি আমাদের জন্যে, কিছু সো কল্ড ইউটিউবারের জন্যে কিন্তু প্লিজ এটা করো না যে দেবদাকেই অ্যাটাক করে দিলে, কারণ দেবদা তোমাদেরকে খুব সাপোর্ট করে, তাই আমাদেরও একটু সাপোর্ট পাওনা আছে তোমাদের থেকে, বাস আর কিছু না। কারণ আমরাও চাই মানে যখন রঘু ডাকাত আসবে বা খাদান 2 আসবে, তোমরা সাপোর্ট করো, ভার্সেস না করে। এটা আমার সবসময় মনে হয়। আমরা তো বেপপানা বেপপানা মানে বেপপানা সাপোর্ট করা যেটাকে বলে সেটা আমরা করলাম, বেপপানা মহব্বত যাকে বলে সেটাও আমরা করলাম, তোমাদেরও তোমরাও করো, এটুকুই বলবো। মেলবন্ধন রেখো, ভার্সেসটা এক হয় আমরা। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।